রান্না করব পুঁটি মাছের শুক্তা, সাথে সরিষা শাক দিয়ে। পুঁটি মাছ, সরিষা শাক, আদা। সরিষা শাকটা বেছে নিচ্ছি। ইতালির সরিষা শাকের বড় বড় ডান্ডি থাকে, শাকগুলো এখন বেছে নিচ্ছি। শাক বাছা হয়ে গেছে, এখন ধুয়ে নিব, তারপর রান্না বসাবো। শাক ধুয়ে নিয়েছি, এখন কাটবো শাকটা। শাকটা বড় সাইজ করে কাটবো। এই রেসিপিটা আমার মায়ের হাতে অনেক খেয়েছি ছোটোকালে। শীতের দিনে সরিষা শাক দিয়ে পুঁটি মাছ দিয়ে শুক্তা রান্না করতো। তাই আজ মায়ের হাতের রান্নাটা রান্না করছি। জল দিয়ে দিচ্ছি, এখন শাকটা সিদ্ধ বসাবো। স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। জল গরম হয়েছে, এখন শাকটা সিদ্ধ বসাচ্ছি। মাছটা এখন ভাজবো। মাছ দিয়ে দিচ্ছি। ফ্রোজেন মাছ ভেজে নিতে হয়, নয়তো গন্ধ লাগে, খাওয়া যায় না। বাংলাদেশি তাজা মাছ ভাজতে হয় না। মাছটা উল্টিয়ে দিচ্ছি এখন। মাছ ভাজা হয়ে গেছে, এখন শাকের মধ্যে দিয়ে দিচ্ছি মাছটা। ফোড়নে সরিষা, মেথি, তেজপাতা, আদা, আদাটা একটু ভাজা ভাজা করবো। এখন মাছে দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে দিচ্ছি। রান্না হয়ে গেছে এখন। সরিষা পাতা দিয়ে পুঁটি মাছের শুক্তা।